আমার সন্তানটাকে আপনি বাঁচা রাখেন।
আমার সন্তানটাকে আপনি বাঁচায় রাখেন।
আমার সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবে, যখন আমার সন্তানটা বড় হবে, আমার সন্তানটা যখন মাদ্রাসায় যাবে, আমার সন্তানটা যখন দিন শিখবে, ইসলাম শিখবে, আমার সন্তানটা যখন আমার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া রবের কাছে দোয়া করবে, ওগো দয়ার মালিক, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা।
যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবে, যখন আমার সন্তানটা বড় হবে, আমার সন্তানটা যখন মাদ্রাসায় যাবে, আমার সন্তানটা যখন দিন শিখবে, ইসলাম শিখবে, আমার সন্তানটা যখন আমার রবের কাছে দোয়া করবে, দয়ার মালিক, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা।
কেন ভালো আচরণ করবা?
কেন ভালো আচরণ করবা?
আমি আল্লাহ এটাও তোমাদেরকে সুন্দর করে জানা দিলাম।
আমি আল্লাহ এটাও তোমাদেরকে সুন্দর করে জানায় দিলাম।
হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন।
হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন।
আল্লাহ বললেন, বান্দা, আপনার পরিবার সুন্দর করে সিদ্ধান্ত দিয়েছিলেন যে আপনাকে বাঁচানোর কথা বললেন, আপনার সন্তানটাকে মেরে ফেলার কথা বললেন।
আল্লাহ বলতে চাইলাম আপনার পরিবার সুন্দর করে যে আপনাকে বাঁচানোর কথা বললেন, আপনার সন্তানটাকে মেরে ফেলার কথা বললেন।
ওই মা সুন্দর করে চোখের দুইটা পানি ছেড়ে দিয়ে বলেন, ও ডাক্তার আমার,
ওই মা সুন্দর করে চোখের দুইটা পানি ছেড়ে দিয়ে বলেন, ও ডাক্তার আমার,
আমি দুনিয়ার জমিনের মধ্যে
আমি দুনিয়ার
দুনিয়ার কত সুন্দর আলো, দুনিয়ার কত সুন্দর বাতাস, আমি এই জিনিসগুলো খেয়েছি রে বাবা, সুন্দর করে অনুভব করেছি, কিন্তু আমার সন্তান, আমার সন্তান এখনো দুনিয়ার জমিনে আসে নাই, আমার সন্তান এখনো দুনিয়ার আলোটা দেখে নাই রে বাবা।
আমি এই জিনিসগুলো খেয়েছি রে বাবা, সুন্দর করে অনুভব করেছি, কিন্তু আমার সন্তান আমার সন্তান এখনো দুনিয়ার জমিনে আসে নাই, আমার সন্তান এখনো দুনিয়ার আলোটা দেখে নাই রে বাবা।
ও ডাক্তার, আপনি আমাকে বাঁচানো লাগবে না, আমি তো দুনিয়ার অনেক কিছু দেখে ফেলেছি, কিন্তু আমার সন্তানটা কেন দেখে নাই রে বাবা।
আমি তো দুনিয়ার অনেক কিছু দেখে ফেলেছি, কিন্তু আমার সন্তানটা কেন দেখে নাই?
আল্লাহ তাআলা বলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বললেন, না বান্দা শুন, আমি আল্লাহ তোমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিলাম।
আমি আল্লাহ তোমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিলাম।
কদর মাধ্যমে আল্লাহ তাআলা চূড়ান্ত সিদ্ধান্ত জানায় দিলেন।
কদর মাধ্যমে আল্লাহ তাআলা চূড়ান্ত সিদ্ধান্ত জানায় দিলেন।
কি জানায় দিলেন?
কি জানায় দিলেন?
যেই সিদ্ধান্তটাকে পরিবর্তন করার মতো
যেই সিদ্ধান্তটাকে পরিবর্তন করার মতো
দুনিয়ার কোনো মানুষ নাই, পৃথিবীর কেউ এই সিদ্ধান্তটাকে পরিবর্তন করতে পারবে না।
দুনিয়ার কোনো মানুষ নাই, পৃথিবীর কেউ এই সিদ্ধান্তটাকে পরিবর্তন করতে পারবে না।
আল্লাহ জানায় দিলেন, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ জানায় দিলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বললেন, বান্দা, সর্বপ্রথম আমি রবের গোলামি করবা, সর্বপ্রথম
আল্লাহ বললেন, বান্দা, সর্বপ্রথম আমি রবের গোলামি করবা, সর্বপ্রথম আমি রবের গোলামি করবা, অন্য কারো গোলামি করতে পারবা না।
আমি রবের গোলামি করবা, অন্য কারো গোলামি করতে পারবা না। দ্বিতীয় নাম্বার আল্লাহ জানা দিলেন, ওয়াবিল ইহসানা।
দ্বিতীয় নাম্বার আল্লাহ জানা দিলেন,
আল্লাহ জানা দিলেন বান্দা, দ্বিতীয় নাম্বার আমি জানা দিলাম, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবা।
আল্লাহ জানায় দিলেন বান্দা, দ্বিতীয় নাম্বার আমি জানায় দিলাম, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা।
কেন ভালো আচরণ করবা তোমরা জানো?
কেন ভালো আচরণ করবা তোমরা জানো?
এটা আল্লাহ তাআলা সূরা লুকমানের চোদ্দ নাম্বার আয়াতের মধ্যে জানা দিলেন জানা দিলেন আল্লাহ জানা দেয়, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন।
এটা আল্লাহ তাআলা সূরা লুকমানের চোদ্দ আল্লাহ জানা দেয়, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু ওয়াহনান আলা।
আল্লাহ বললেন বান্দা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা।
আল্লাহ বললেন বান্দা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা।
কেন ভালো আচরণ করবা?
কেন ভালো আচরণ করবা?
আমি আল্লাহ এটাও তোমাদেরকে সুন্দর করে জানা দিলাম।
আমি আল্লাহ এটাও তোমাদেরকে সুন্দর করে জানায় দিলাম।
হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন।
হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন।
আল্লাহ বললেন বান্দা, আমি তোমাদের মায়ের কষ্টের কথা স্মরণ করে করে আমি আল্লাহ তোমাদেরকে জানা দিলাম।
আল্লাহ বললেন বান্দা, আমি তোমাদের মায়ের কষ্টের কথা স্মরণ করে করে আমি আল্লাহ তোমাদেরকে জানায় দিলাম।
কেমন কষ্ট বান্দা, একটু আমাদের আমার কাছ থেকে একটু ধারণা নেন রে বান্দা।
কেমন কষ্ট বান্দা, একটু আমাদের আমার কাছ থেকে একটু ধারণা নেন বান্দা।
আল্লাহ জানা দিলেন, তোমার মা
আল্লাহ জানা দিলেন, তোমার মা
যখন তোমাকে গর্ভের মধ্যে ধারণ করে, ওই গর্ভের মধ্যে কত কষ্ট করে করে তোমাকে ধারণ করেছে রে বান্দা।
যখন তোমাকে গর্ভের মধ্যে ধারণ করে, ওই গর্ভের মধ্যে কত কষ্ট করে করে তোমাকে ধারণ করেছে রে বান্দা।
শুধু ধারণ করছে বিষয়টা কিন্তু এমন না, তোমার মায়ের কত শখ, সমস্ত শখগুলোকে বিসর্জন দিয়ে দিছে।
শুধু ধারণ করছে বিষয়টা কিন্তু এমন না, তোমার মায়ের কত শখ, সমস্ত শখগুলোকে বিসর্জন দিয়ে দিছে।
কেমন বিসর্জন?
কেমন বিসর্জন?
ফ্যামিলির সকল মানুষ যখন কোথাও যখন ঘুরতে যায়, তখন তোমার মাকে যখন জিজ্ঞাসা করা হয়, ও বিবি চলো না একটু বাহিরে ঘুরতে যাই, তখন মা বলে যাওয়া যাবে না।
ফ্যামিলির সকল মানুষ যখন কোথাও যখন ঘুরতে যায়, তখন তোমার মাকে যখন জিজ্ঞাসা করা হয়, ও বিবি চলো না একটু বাহিরে ঘুরতে যাই, তখন মা বলে যাওয়া যাবে না।
কেন যাওয়া যাবে না?
কেন যাওয়া যাবে না?
এইটা আবার সুন্দর করে মা উত্তরটা দিয়ে দেয়।
এইটা আবার সুন্দর করে মায়ের উত্তরটা দিয়ে দেয়।
কারণ হলো কারণ হলো আমার আমার গর্ভের মধ্যে যেই সন্তান, এই সন্তানটার কোনো ক্ষতি হয়ে যাইতে পারে, এই জন্য যাওয়া যাবে না।
কারণ হলো কারণ হলো আমার আমার গর্ভের মধ্যে যেই সন্তান, এই সন্তানটার কোনো ক্ষতি হয়ে যাইতে পারে, এই জন্য যাওয়া যাবে না।
আবার ফ্যামিলির কোনো মানুষ যখন সুন্দর সুন্দর খাবারগুলো ঘরের মধ্যে আনে, তখন খাবারগুলো যখন খাবারের জন্য বলে, আপনার মা ওই সুন্দর সুন্দর খাবারগুলো পর্যন্ত খায় না।
আবার যখন সুন্দর সুন্দর খাবারগুলো ঘরের মধ্যে আনে, তখন খাবারগুলো যখন খাবারের জন্য বলে, আপনার মা ওই সুন্দর সুন্দর খাবারগুলো পর্যন্ত খায় না।
কেন খায় না?
কেন খায় না?
কেন খায় না?
কেন খায় না?
কারণ হলো আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আপনার মা সহ্য করতে পারবো না।
কারণ হলো আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আপনার মা সহ্য করতে পারবো না।
সমস্ত কিছু সহ্য করতে পারে, সমস্ত ব্যথা সহ্য করতে পারে, কিন্তু আপনার যদি কোনো ব্যথা লাগে, আপনার যদি কোনো ক্ষতি হয়, এই ব্যথাটা মায়ে সহ্য করতে পারে না।
সমস্ত কিছু সহ্য করতে পারে, সমস্ত ব্যথা সহ্য করতে পারে, কিন্তু আপনার যদি কোনো ব্যথা লাগে, আপনার যদি কোনো ক্ষতি হয়, এই ব্যথাটা মায়ের সহ্য করতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শুধু এটা জন্মের আগের কথা বললাম, যখন দুনিয়ার ভিতর আগমন করেন তখনকার কথা একটু ভাবেন না, কত কষ্ট ওই প্রসবের বেদনা।
শুধু এটা জন্মের আগের কথা বললাম, যখন দুনিয়ার ভিতরে আগমন করেন তখন একটু ভাবেন না, ওই প্রসবের বেদনা।
আপনার আমার যদি সারা জীবনের কষ্টের এক জায়গায় রাখি, আর আমার আপনার মায়ের প্রসবের বেদনা যদি এক জায়গায় রাখা হয়, একদিনের কষ্টের বেদনা সারা জীবনের কষ্টের চাইতে বেশি হয়ে যাবে হয়ে যাবে।
আপনার আমার যদি সারা জীবনের কষ্টের এক জায়গায় রাখি, আর আমার আপনার মায়ের প্রসবের বেদনা যদি এক জায়গায় রাখা হয়, একদিনের কষ্টের বেদনা সারা জীবনের কষ্টের চাইতে বেশি বেশি হয়ে যাবে।
কত কষ্ট একটা মা আপনার আপনাকে দুনিয়াতে আনার জন্য নিজের জীবনটাকে পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়।
একটা মা আপনার আপনাকে দুনিয়াতে আনার জন্য নিজের জীবনটাকে পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই যে রাজশাহী মেডিকেল কলেজের দিকে দেখেন না রে বাবা, ওই রাজশাহী মেডিকেল কলেজ, ওই রাজশাহী মেডিকেল কলেজের মধ্যে যখন একটা গর্ভবতী মহিলাকে নিয়ে যাওয়া হয়, অনেক দিন আগের একটা ঘটনা,
ওই যে রাজশাহী মেডিকেল কলেজের দিকে দেখেন না রে বাবা, ওই রাজশাহী মেডিকেল কলেজ, ওই রাজশাহী মেডিকেল কলেজের মধ্যে যখন একটা গর্ভবতী মহিলাকে নিয়ে যাওয়া হয়, অনেকদিন আগের একটা ঘটনা,
ওই রাজশাহী মেডিকেল কলেজের দিকে তাকায় দেখেন এখনো কিন্তু অনেক মানুষ এরকম হয়।
ওই রাজশাহী মেডিকেল কলেজের এখনো কিন্তু অনেক মানুষ এরকম হয়।
অনেক আগের একটা ঘটনা আপনাদেরকে শোনাইয়া যায়।
অনেক আগের একটা ঘটনা আপনাদেরকে শোনাইয়া যায়।
গর্ভবতী মহিলাকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ডাক্তারটা সিদ্ধান্ত দেয়া দেয় রুগীর তো অনেক সিরিয়াস অবস্থা, রুগীকে বাঁচানো যাবে না।
গর্ভবতী মহিলাকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ডাক্তারটা সিদ্ধান্ত দেয়া দেয় রোগীর তো অনেক সিরিয়াস অবস্থা, রোগীকে বাঁচানো যাবে না, রোগীকে যদি বাঁচাইতে চান তাহলে সন্তানটাকে বাঁচাইতে পারবেন না, আবার যদি সন্তানটাকে বাঁচাইতে চান হয়তোবা রোগীটাকে বাঁচানো যাবে না, দুইজনের মধ্যে একজনকে আপনারা চাইলে বাঁচাইতে পারবেন।
রুগীকে যদি বাঁচাইতে চান তাহলে সন্তানটাকে বাঁচাইতে পারবেন না, আবার যদি সন্তানটাকে বাঁচাইতে চান হয়তোবা রুগীটাকে বাঁচানো যাবে না। দুইজনের মধ্যে একজনকে আপনারা চাইলে বাঁচাইতে পারবেন। এরকম সিদ্ধান্ত যখন পরিবারের কাছে দেওয়া হয়, স্বামীর কাছে যখন এরকম কথা বলা হয়, স্বামী জানায় দেয় আপনি বৃক্ষটাকে বাঁচায় রাখেন, গাছটাকে যদি বাঁচায় রাখেন ফল তো এমনিতে আসবে।
এরকম সিদ্ধান্ত যখন পরিবারের কাছে দেওয়া হয়, স্বামীর কাছে যখন এরকম কথা বলা হয়, স্বামী জানায় দেয় আপনি বৃক্ষটাকে বাঁচায় রাখেন, গাছটাকে যদি বাঁচায় রাখেন ফল তো এমনিতে আসবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সকল মানুষের মতামত একটা, আপনি গাছ, আপনি গাছটাকে বাঁচায় রাখেন।
সকল মানুষের মতামত একটা, আপনি গাছটাকে বাঁচায় রাখেন।
তখন ডাক্তাররা তাদের কাছ থেকে সিদ্ধান্ত নিয়ে চলে গেলেন।
তখন ডাক্তাররা তাদের কাছ থেকে সিদ্ধান্ত নিয়ে চলে গেলেন।
ডাক্তাররা মনে মনে চিন্তা করতে লাগলেন, যাকে অপারেশন করা হবে তার কাছ থেকে একটু জানি তার মনের কি চাওয়া।
ডাক্তাররা মনে মনে চিন্তা করতে লাগলেন, যাকে অপারেশন করা হবে তার কাছ থেকে একটু জানি তার মনের কি চাওয়া।
তখন ওই তখন ওই গর্ভবতী মহিলাকে জিজ্ঞাসা করা হয়, ও মা, আপনাকে বাঁচানো যাবে নয়তো বা আপনার সন্তানটাকে বাঁচানো যাবে?
গর্ভবতী মহিলাকে জিজ্ঞাসা করা হয়, ও মা, আপনাকে বাঁচানো যাবে নয়তো আপনার সন্তানটাকে বাঁচানো যাবে।
আপনার পরিবারের কাছে সিদ্ধান্ত চাইলাম, আপনার পরিবার সুন্দর করে সিদ্ধান্ত দিয়ে দিলেন যে আপনাকে বাঁচানোর কথা বললেন, আপনার সন্তানটাকে মেরে ফেলার কথা বললেন।
আপনার পরিবারের কাছে সিদ্ধান্ত চাইলাম, আপনার পরিবার যে আপনাকে বাঁচানোর কথা বললেন, আপনার সন্তানটাকে মেরে ফেলার কথা বললেন।
ওই মা সুন্দর করে চোখের দুইটা পানি ছেড়ে দিয়ে বলেন, ও ডাক্তার আমার,
ওই মা সুন্দর করে চোখের দুইটা পানি ছেড়ে দিয়ে বলেন, ও ডাক্তার আমার,
আমি দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার কত সুন্দর আলো, দুনিয়ার কত সুন্দর বাতাস, আমি এই জিনিসগুলো খেয়েছি রে বাবা, সুন্দর করে অনুভব করেছি, কিন্তু আমার সন্তান, আমার সন্তান এখনো দুনিয়ার জমিনে আসে নাই, আমার সন্তান এখনো দুনিয়ার আলোটা দেখে নাই রে বাবা।
আমি দুনিয়ার আমি এই জিনিসগুলো খেয়েছি রে বাবা, সুন্দর করে অনুভব করেছি, কিন্তু আমার সন্তান, আমার সন্তান এখনো দুনিয়ার জমিনে আসে নাই, আমার সন্তান এখনো দুনিয়ার আলোটা দেখে নাই রে বাবা।
ও ডাক্তার, আপনি আমাকে বাঁচানো লাগবে না, আমি তো দুনিয়ার অনেক কিছু দেখে ফেলেছি, কিন্তু আমার সন্তানটা এখনো দেখে নাই রে বাবা।
আপনি আমাকে বাঁচানো লাগবে না, আমি তো দুনিয়ার অনেক কিছু দেখে ফেলেছি, কিন্তু আমার সন্তানটা এখনো দেখে নাই।
আমার সন্তানটাকে আপনি বাঁচা রাখেন, আমার সন্তান
আমার সন্তানটাকে আপনি বাঁচায় রাখেন,
যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবে, যখন আমার সন্তানটা বড় হবে, আমার সন্তানটা যখন মাদ্রাসায় যাবে, আমার সন্তানটা যখন দিন শিখবে, ইসলাম শিখবে, আমার সন্তানটা যখন আমার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া রবের কাছে দোয়া করবে, ওগো দয়ার মালিক, তুমি আমার মারে মাফ কইরা দাও, আমার আল্লাহ আমার ওই সন্তান উসিলায় মাফ করে দিবে রে ডাক্তার, আমার সন্তানটাকে আপনি বাঁচায় রাখেন।
যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবে, যখন আমার সন্তানটা বড় হবে, আমার সন্তানটা যখন মাদ্রাসায় যাবে, আমার সন্তানটা যখন দিন শিখবে, ইসলাম শিখবে, আমার সন্তানটা যখন আমার রবের কাছে দোয়া করবে, দয়ার মালিক তুমি আমার মারে মাফ কইরা দাও, আমার আল্লাহ আমার ওই সন্তান উসিলায় মাফ করে দিবে ডাক্তার, আমার সন্তানটাকে আপনি বাঁচায় রাখেন।
নিজের জীবনটাকে পর্যন্ত বিসর্জন দিয়া দিল, দিয়া দিল, নিজের জীবনে পরোয়া করে নাই রে বাবা।
নিজের জীবনটাকে পর্যন্ত বিসর্জন
আজকে আমি বড় ডাক্তার, আজকে আমি বড় অফিসার হয়ে গেছি, আজকে আমি বড় অনেক বড় হয়ে গেছি।
আজকে আমি বড় ডাক্তার, আজকে আমি বড় অফিসার হয়ে গেছি, আজকে আমি বড় অনেক বড় হয়ে গেছি।
আমি আমার মায়ের সঙ্গে এমনভাবে আচরণ করি, আমি আমার মায়ের সঙ্গে এমনভাবে ধমক দেই, আমার মায়ের মনটা ছোট হয়ে যায়, আমার মায়ের মুখটা অনেক ছোট হয়ে যায়, মুখটা কালো হয়ে যায়।
আমি আমার মায়ের সঙ্গে এমন ভাবে আচরণ করি, আমি আমার মায়ের সঙ্গে এমন ভাবে আমার মায়ের মনটা ছোট হয়ে যায়, আমার মায়ের মুখটা অনেক ছোট হয়ে যায়, মুখটা কালো হয়ে যায়।
আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা তুমি তোমার মায়ের ধমক দিলা, ওই যে তাকায় দেখো তোমার মায়ের মনটা যে এত ছোট হয়ে গেল, তোমার মায়ের মুখটা যে কালো হয়ে গেল।
আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা তুমি তোমার মায়ের ধমক দিলা, ওই যে তাকায় দেখো তোমার মায়ের মনটা যে এত ছোট হয়ে গেল, তোমার মায়ের মুখটা যে কালো হয়ে গেল।
এ বান্দা শুন,
এ বান্দা
আমি আল্লাহ সইতে পারি না, পারি না, আমি আল্লাহ তোমারে সাথে সাথে ধ্বংস কইরা দিব।
আমি আল্লাহ সইতে পারি না, পারি না, আমি আল্লাহ তোমার সাথে সাথে ধ্বংস কইরা দিব।
আজকে বড় হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি, মায়ের সঙ্গে খারাপ আচরণ, কিন্তু আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দারে আমি তোমার পিতা মাতার সঙ্গে এমন একটা কানেকশন লাগাই দিলাম, এমন একটা কানেকশন কইরা দিলাম রে, তোমার পিতা মাতা যদি দোয়া করে এবং বদদোয়া করে, যেই কথাটা মুখ দিয়ে বের করবে, আমি আল্লাহর সাথে সাথে আসমান জমিন ফাঁক করে কবুল করে নেব।
আজকে বড় হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি, মায়ের সঙ্গে খারাপ আচরণ, কিন্তু আল্লাহ ডাক বলেন, বান্দারে আমি তোমার পিতা মাতার সঙ্গে এমন একটা কানেকশন লাগাই দিলাম, এমন একটা কানেকশন কইরা দিলাম রে, তোমার পিতা মাতা যদি দোয়া করে দোয়া করে যেই কথাটা বের করবে, আমি আল্লাহর সাথে সাথে আসমান জমিন পাক করে কবুল করে নেব।
তার মানে আল্লাহ তাআলা পিতা মাতার মুখ থেকে দোয়া হতে পারে বা দোয়া হতে পারে, আল্লাহ তাআলা যেইটাই মুখ দিয়ে বের করে পিতা মাতা, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবেন।
তার মানে আল্লাহ তাআলা পিতা মাতার মুখ থেকে দোয়া হতে পারে, দোয়া হতে পারে, আল্লাহ তাআলা যেইটাই মুখ দিয়ে বের করে পিতা মাতা আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবেন।
তার মানে দুনিয়াতে যদি বাঁচতে হয়, দুনিয়াতে যদি বড় কিছু হতে চাও, দুনিয়ার ভিতরে যদি বড় বড় সম্মানের জায়গা তুমি চাও, তাহলে তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো, পিতা মাতাকে তোমরা দিল থেকে মহব্বত করো।
তার মানে দুনিয়াতে যদি বাঁচতে হয়, দুনিয়াতে যদি বড় কিছু হতে চাও, দুনিয়ার ভিতরে যদি বড় বড় সম্মানের জায়গা তুমি চাও, তাহলে তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো, পিতা মাতাকে তোমরা দিল থেকে মহব্বত করো।
পারবো না ইনশাআল্লাহ?
পারবো না?